আজকে কয়েকটা গাড়ি দেখাবো যে গাড়ি শুধু অনলি পার্সোনাল ইউজ, যারা পার্সোনাল ইউজের জন্য একটা ভালো মানের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। আমার পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট পাল কালারের গাড়ি, মানে গাড়ি এভরিথিং কন্ডিশন সুপার ফ্রেশ পাবেন। শুধু এটা নয়, আরো দুইটা তিনটা গাড়ি দেখাবো, যারা পার্সোনাল ইউজ করতে চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। সো এই গাড়িগুলো দেখানোর আগে আমি লোকেশনটা ক্লিয়ার করতে চাই। এই গাড়িগুলো দেখতে হলে কোথায় আসতে হবে? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রুট 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। এখানে অসংখ্য মডেলের গাড়ি রয়েছে, আশা করি যে কোনো একটা আপনার পছন্দ হবে। তো এই গাড়িটা যদি প্রথমে আমি একটু এক্সপ্লেন করতে চাই, এটা হচ্ছে টয়োটা এলিয়ন A15 গাড়ি, 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেটেড পাবেন। 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি কিন্তু এই গাড়িটি এলপিজি করা, যারা এলপিজি করা খুঁজেন এসে দেখতে পারেন। সো অকটেনের পাশাপাশি সিএনজি করাও গাড়ি কিন্তু এলিয়ন আছে স্টার কার শোরুমে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তো প্রথমে যদি বলি সামনে প্রজেকশন লাইট পাচ্ছেন, প্রজেকশন লাইট অরিজিনাল পাচ্ছেন, এক কথা বলতে গেলে এই গ্রিলটাও পাচ্ছেন একদম নতুনের মতো। এই পাশে প্রজেকশন লাইট, আবার এক্সটার্নাল একটি বাম্পার সহ পেয়ে যাচ্ছেন। তো এই বাম্পারটা দেখলে বোঝা যাচ্ছে যে গাড়িতে কোনো ধরনের মায়ের গুতা বা মায়ের কোনো হিস্ট্রি নাই, এক কথাই বলতে গেলে। সো আমি যদি রঙের কন্ডিশনের কথা বলি, সামনের সাইডটা দেখাইলাম, এই সাইডে যদি দেখাই বা ওই সাইডে দেখাই, প্রত্যেকটা সাইডে কিন্তু রঙের এক চুল পরিমাণও টাচ আপ পাবেন না। তো তার মানে রঙের কোনো কাজ নেই। তো আমি যে গ্লাসের কথা বলতে চাই, সামনে গ্লাসটা এবং সাইড গ্লাস, পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাসই এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। আপনি এসে দেখতে পারেন টয়োটা যে লোগোগুলো আছে, এই লোগোগুলো এখনো পর্যন্ত পেয়ে যাবেন। তার মানে সাইড গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে। এই পাশ থেকে যদি পিছনের চাকাটা দেখাই, যে পিছনের চাকা এবং এলোরিন পাচ্ছেন, শুধু এই চাকাটা নিয়ে সামনের চাকাটাও দেখাতে চাই, যে সামনের চাকাটাও তো সেম কন্ডিশনে আছে। চারটা চাকাই আশা করি সেম কন্ডিশনে পাবেন। যদি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাইতে চাই, ইন্টেরিয়র কন্ডিশন দেখানোর আগে দরজার কন্ডিশনটা দেখাইতে চাই। এই যে এদিকে দেখেন, দরজার চোর থেকে শুরু করে বিট থেকে শুরু করে কোনো ধরনের মাইর গুতা না যায়, এটা দেখলেই বোঝা যাচ্ছে। প্যাডটা দেখেন, সুইচগুলো দেখেন, সুইচগুলো এখনো ক্লিক অবস্থায় পাবেন। এখান থেকে ইন্টেরিয়র কন্ডিশনটা দেখতে পারেন। এখানে পুশ স্টার্ট পাচ্ছেন, স্টার্টিংটা দেখেন, সিট কন্ডিশন দেখেন, সিলিং কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় একদম গুড কন্ডিশনে আছে। এসি টাচ, বিশাল বড় একটা মনিটরও দেওয়া আছে অলরেডি। এক কথা বলতে গেলে গাড়ির কন্ডিশন কিন্তু ভিতর থেকে বাইরের কন্ডিশন একদম সুপার পেয়ে যাবেন। তো আউটলুকটা দেখলে কিন্তু শান্তি। সামনে দেখছেন, একটু পিছন থেকে দেখাইতে পারেন, এই যে পিছনের যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একদম সুন্দর। তো এই গাড়িটির দাম কত হতে পারে? এটা অকটেনের পাশাপাশি অলরেডি বলেছি এলপিজি করা গাড়ি। তো দামটা যদি বলতে চাই, দামটা কিন্তু গাড়ির কন্ডিশন অনুযায়ী কিন্তু খুবই কম। দামটা আস্কিং রেখেছি 23,50,000 টাকা আস্কিং রেট। এটাই কিন্তু লাস্ট প্রাইস নয়, আসলে দেখলে পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি চাইলে যে কোনো এক্সপার্টকে নিয়ে আসতে পারেন, দেখাইতে পারেন, বা যে কোনো অ্যানালাইটিক সেন্টারে নিয়েও যেতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। স্টার কার শোরুমে এই প্রসেসগুলো অ্যাভেলেবেল রয়েছে। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা টয়োটা প্রিয়াস জিএস প্যাকেজের গাড়ি। এই গাড়িটা এক্সপ্লেন করার মতো কিছু নয়, তারপরে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। প্রথমে যদি গাড়ির রঙের কন্ডিশনটা বলি, অনেকটা ফ্রেশ, সামনে প্রজেকশন লাইট পাচ্ছেন। এক কথা ধরতে গেলে দেখেন গাড়িটা এক চুপ পরিমাণ রঙের কাজ পাবেন না। যদি মডেল রেজিস্ট্রেশনটা ক্লিয়ার করতে যাই, টয়োটা প্রিয়াস গাড়ি জিএস প্যাকেজের 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, পেপারস আপলোডে পাবেন, হাইব্রিডের গাড়ি, অনলি অকটেন ড্রাইভ। চাকাগুলো দেখেন, চাকা কিন্তু লো প্রোফাইল পাচ্ছেন, 18 সাইজের চাকা। দেখেন চাকা ভেঙে একদম ইউনিক দেখা যাচ্ছে, মানে একদম সুন্দর কন্ডিশন। তো এক কথা ধরতে গেলে চারটা চাকা একদম সিমিলার পাবেন, একদম সিমিলার পাবেন, এটা না বললেই নয়। সো এই চাকাটা যেমন দেখতেছেন ওই চাকাটাগুলো দেখানোর কিছু নাই, চারটা চাকা একদম সেম কন্ডিশনে পাবেন। তো যদি রংটা বলি, রংটা তো দেখতে পাচ্ছেন অলরেডি পাল কালার আছে, সামনে প্রজেকশন লাইট পাচ্ছেন, এইদিকে আবার পাচ্ছেন ফগ লাইট সহকারে আছে। তো সামনে গ্রিলটাও একটু দেখাইতে পারেন, সামনে গ্রিলটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো। একটা ইউজড গাড়ি নতুনের যে একটা ফিল পাবেন, এই গাড়িটি এসে দেখলে বুঝতে পারবেন। গাড়ির আউটলুকটা কিন্তু অসম্ভব সুন্দর। বাংলাদেশের যে কোনো রাস্তায় যদি এই গাড়িটা নিয়ে বাইর হন, অবশ্যই আপনার দিকে এক নজর তাকাইতে বাধ্য। তো এইদিকে যদি বলি, এই যে হাইব্রিড ভেরিয়েন্ট গাড়িটা পাচ্ছেন, এদিকে নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যাচ্ছে কোনো ধরনের এক চুল পরিমাণে কোনো ধরনের গাড়ির সাথে ধাক্কা খায় নাই। সো পিছনে গ্লাসটা দেখতেছেন, এটা অরিজিনাল, সো এটা বলার কিছু নাই। সাইড গ্লাস, পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাস, শুধু গ্লাস না, এই গাড়িতে যা আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু অরিজিনাল পাবেন। যদি দরজাটা খুলে দেখাইতে চাই, এদিকে বিট থেকে শুরু করে প্যাড কন্ডিশন, সুইচ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস কিন্তু ক্লিকে অবস্থা পাবেন। অরিজিনাল থাকলে যেরকম থাকে আর কি, তো বুঝতেই পারতেছেন। পিছনের দরজাটা দেখেই দেই, পিছনের দরজাটা দেখেন, এদিকে বিট থেকে শুরু করে প্যাড কন্ডিশন প্রত্যেকটা জায়গায় একদম ভালো কন্ডিশনে পাচ্ছেন, কোনো ধরনের স্কেচ পাবেন না। সো ইন্টেরিয়র কন্ডিশনটা কেমন আছে দেখে নিতে যাই। যদি ইন্টেরিয়র কন্ডিশন বলি, ইন্টেরিয়র কন্ডিশন মাশাআল্লাহ অনেকটা ফ্রেশ। প্রথমে যদি এটা বলি, এই যে দেখেন স্টার্টিংটা দেখেন, এটা কিন্তু ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন। এই যে সুইচগুলো দেখলে, এই যে গাড়িগুলোতে স্টার্টিং এর মধ্যে সুইচ থাকে, এগুলো ক্রুজ কন্ট্রোল বলে। সো পুশ স্টার্ট পাচ্ছেন, আবার বিশাল বড় একটা মনিটর পাচ্ছেন। এই পাশে সিটগুলো দেখাইতে পারেন, সিটগুলো কিন্তু গেমিং সিট পেয়ে যাচ্ছেন। সো ফিচার্স এখানে দেখেন, এই যে আপনি যদি এক্সটার্নাল ওয়াটার রাখতে পারেন চাইলে, আবার এদিকে সিলিং কন্ডিশন, ড্যাশবোর্ড, প্রত্যেকটা জায়গায় একদম সুপার পাবেন। সো এক্সপ্লেন করার মতো কিছু নাই, লাক্সারিয়াস গাড়ির মধ্যে এটা একটি গাড়ি বলতে পারেন। সো এটার জন্য আমি ফুললি এতটুকু দেখাচ্ছি না, এই জন্য দেখাচ্ছি না কারণ এই গাড়িগুলোর মধ্যে ফিজিক্যালি না দেখলে কখনো বোঝা যায় না। একটা একটা যদি দেখাইতে যাই সারাদিন দেখানো যাবে, এত ফিচার্স রয়েছে। দেখেন ভাই, ইঞ্জিন কন্ডিশনটা আপনার দিকে তাকায় আছে, মানে দেখার মতো একটা ইঞ্জিন। আমি কি বলবো সেটাও খুঁজে পাচ্ছি না, এই জন্য পাচ্ছি না কারণ প্রত্যেকটা জায়গায় অরিজিনাল, শুধু অরিজিনাল একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন হাইব্রিড যে লেখাটা এখনো পর্যন্ত ইঞ্জিনের মধ্যে লেখানো আছে। সো একদম সুপার ফ্রেশ। এদিকে মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম নিখুঁত পাবেন। এখানে দেখতে পারেন, এই যে দেখেন অরিজিনাল আছে, এই লোগোগুলো দেখেন, স্টিকারগুলো এখনো পর্যন্ত লাগানো আছে। হিটসিং এর যে পেপারটা আছে ওইটা এখনো পর্যন্ত লাগানো আছে। তার মানে একটা গাড়ির ইম্পর্টেন্ট পার্ট যেটা ইঞ্জিন, ইঞ্জিন কন্ডিশনটা দেখলেই বোঝা যাচ্ছে। সো এটা দেখতে পারতেছেন, সে এক্সপ্লেন বা ডেফিনেশন দেওয়ার কিছু নাই। আশা করি এটা নিয়ে কোনো ধরনের কনফিউশন কাজ করবে না। সো ফিজিক্যালি এসে দেখেন 100%ই পছন্দ হবে। আপনি একটা প্রিয়াস গাড়ি খুঁজতেছেন জিএস প্যাকেজের, কোনো জায়গায় রঙের কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশন, আউটলুক পছন্দ হচ্ছে না, এই গাড়িটা এসে দেখেন, আমি 100% সিকিউরিটি দিতে পারবো, অবশ্যই আপনার পছন্দ হবে। অবশ্যই যত চেষ্টা করেছি গাড়িটা দেখানোর জন্য, অবশ্যই আপনার মনে প্রশ্ন জাগতে পারে ভাই দাম মনে হয় 30 লাখের উপরে। না ভাই, দামটা খুবই কম, মাত্র 24,95,000 টাকা। তারপরও কিন্তু এটা আস্কিং রেট, এটা লাস্ট প্রাইস নয়। এসে দেখলে পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। কোথায় আসতে হবে আমি প্রথমে লোকেশনটা ক্লিয়ার করে দিয়েছি, আবার একটু বলতে চাই, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রুট, 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এস্টার শোরুমটা পেয়ে যাবেন। এখানে অসংখ্য মডেলের গাড়ি রয়েছে, আশা করি যে কোনো একটা গাড়ি আপনার পছন্দ হবে, চলে আসুন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।